বন্ধুরা, আপনার নতুন চ্যানেল কিন্তু মনিটাইজেশন নাই, কত টাকা ইনকাম হচ্ছে সেটা দেখতে পাচ্ছেন না, কোনো ব্যাপার না, আজই নিয়ে আসলাম আপনার মাঝে যে ভিডিওটা, এটা অবশ্যই সমাধান হয়ে যাবে। সো এর চেয়ে বড় কথা হলো অন্য অন্যজনের চ্যানেলে কত টাকা ইনকাম করে সেটা সহ দেখা যাবে। তো ভিডিওটা দেখতে থাকেন। তো সর্বপ্রথম প্লে স্টোরিতে যাবেন, প্লে স্টোরিতে গিয়ে ওয়াই টোল ওয়াই টোল দিয়ে সার্চ করবেন। এই যে একটা অ্যাপস আছে সামনে, এই অ্যাপসটাকে ইনস্টল করবেন। অ্যাপসটাকে ইনস্টল করার পর youtube এ চলে যাবেন। তো আমি ইনস্টল করতেছি, ইনস্টল হচ্ছে, কিছুক্ষণ অপেক্ষা করতে হবে যতক্ষণ লাগে ইনস্টল হতে। তো বন্ধুরা, আমার ইনস্টল হওয়া শেষ। এই যে দেখতে পাচ্ছেন সামনে সফটওয়্যারটা সামনে চলে আসছে ওয়াই টোল, এই যে। তো এখন আমি youtube এ চলে যাব যে কোনো একটা চ্যানেল সিলেক্ট করার জন্য। এই যে এন্টারটেনমেন্ট নামে একটা চ্যানেল আছে, তাদের চ্যানেলটা আজকে দেখবো কত টাকা ইনকাম করে প্রত্যেক দিন বা মান্থলি বা টোটাল কত টাকা ইনকাম হয়েছে। তো লোগোতে ক্লিক করবেন। তো লোগোতে ক্লিক করার পর আমাদেরকে নিয়ে আসছে তাদের ড্যাশবোর্ডে। তো বন্ধুরা, এখন ডিসক্রিপশনের মধ্যে চলে যাবো আমরা, যে ডিসক্রিপশনে চলে গেলাম। তো দেখতে পাচ্ছেন এখানে সব ভিউয়ার্স, চ্যানেলের লিঙ্ক, কী কী লিঙ্ক দেওয়া আছে সব আছে ফেসবুক। তো আমরা থ্রি ডটে ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করলে উপরে শেয়ার নামে একটা অপশন আছে, দেখেন এই শেয়ার, এই শেয়ারে ক্লিক করব। শেয়ারে ক্লিক করার পর নিচে তিনটা অপশন আসছে, এর মধ্যে কপি লিঙ্ক, এই কপি লিঙ্কে ক্লিক করব। তো এখান থেকে চ্যানেলটা কপি করে নিয়ে যাব। তো কপি করা শেষ, এখন চলে যাব আমরা ওই সফটওয়্যারে, ওয়াইট টুলস, হোয়াইট টুলস নামে সফটওয়্যারে চলে যাব। এই যে দেখতে পাচ্ছেন হোয়াইট টুলস, তো এটাতে আমরা চলে যাব। এখন ক্লিক করব। ক্লিক করার পর শো হচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছেন সামনে এই যে এন্টার এন্টার ভিডিও, তো এখানে আমরা পেস্ট করে এটা দিয়ে দেবো যে চ্যানেলটা লিঙ্ক কপি লিঙ্ক করে আনছি। কপি লিঙ্ক করার পর এই যে দেখতে পাচ্ছেন গো, এই গোতে ক্লিক করব। তো আমরা এখন গোতে ক্লিক করব। তো গোতে ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন চ্যানেলের সব কিছু চলে আসছে। এখানে এসে দুইশো বাষট্টি কে সাবস্ক্রাইবার, তারপরে কত ভিউজ, এই যে দেখছেন কত টাকা ইনকাম, ছয়শো বারো টাকা, ছয়শো বারো ডলার ইনকাম হচ্ছে প্রতি প্রত্যেক দিন। আর টোটালে আছে আপনার এক লক্ষ এগারো হাজার তিনশো আটাত্তর ডলার। দেখতে পাচ্ছেন সব কিছুই চলে আসছে।
তো তো এখন আমরা চলে যাব আমার নিজস্ব চ্যানেলে। আমার নিজের চ্যানেলে মনিটাইজেশন নেই, তবে কত টাকা আর্নিং হয়েছে এ পর্যন্ত নতুন চ্যানেলে আপনাদেরকে এটা দেখাবো। আপনারাও দেখতে পারবেন যদি নতুন চ্যানেল খুলে থাকেন কত টাকা প্রতি ভিডিওতে কত টাকা ইনকাম হয়েছে বা কি আসে বিষয়ে প্রত্যেকদিন কত হচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছেন আমার চ্যানেল লোগো গিয়ে চলে গেলাম ডিসক্রিপশনে, শেয়ার, কপি লিঙ্ক, তো কপি করা শেষ। এখন চলে যাবো এই অ্যাপসের মধ্যে। তো বন্ধুরা আমরা চলে আসছি অ্যাপসের মধ্যে। অ্যাপসে ক্লিক করার পর সেম আগে যে ছিল তো এখন এন্টার, তো আমি পেস্ট করে দেবো, পেস্ট করে গো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার সাবস্ক্রাইব হচ্ছে two point one two K. তো প্রত্যেকদিন আয় হচ্ছে আপনার দুই ডলার। আমি তেমন ভিডিও একটা ছাড়ি না, সপ্তাহে দু একটা। তো সাতশো একাত্তর ডলার আছে মোট। তো যখন আমার মনিটাইজেশন হয়ে যাবে তখন এটা আমি ব্যাংকের মাধ্যমে পেয়ে যাবো টাকাটা। হ্যাঁ, তো এমনই শিক্ষণীয় ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপডেট ভিডিও পেতে যার যে সমস্যা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সলভ করার চেষ্টা করব।